বুধবার ছিল টেলিকাপল রাহুল প্রীতির মেয়ে আয়রার অন্নপ্রাশন। এর আগে ঘরোয়া মুখে ভাতের আয়োজন করেছিলেন দম্পতি। এবারে একেবারে ধুমধাম করে করলেন অনুষ্ঠান। সাদা পোশাকে সেজেছিল বাবা মা মেয়ে। নিমন্ত্রিতদের তালিকায় দেখা গেল বনি, কৌশানী, তৃণা, সৌরভ, দর্শনাদের। বেলুনে সাজানো গাড়িতে চেপে এন্ট্রি নেয় আয়রা। সাদা প্রিন্সেস কাট ফ্রকে যেন ছোট্ট পরী। এমনিতেই জন্মের পর থেকে মিষ্টি এই খুদে জিতে নিয়েছে নেটপাড়ার মন। 2024 সালের আগস্টে রাহুল প্রীতির কোল আলো করে আসে তাঁদের প্রথম সন্তান। মেয়ের সঙ্গে টুইনিং করে সাদা পোশাকে সেজেছিলেন রাহুল ও প্রীতিও। রাজকন্যের বাবাকে পাওয়া গেল সাদা সুতোর কাজ করা পাঞ্জাবিতে। প্রীতিও পরেছিলেন সাদা লেহেঙ্গা, সঙ্গে কানে বড় ঝুমকো। অতিথি হিসেবে দেখা গেল Misty Singh, Debchandrima Singha Roy, Trina সাহাদের। সবুজ শাড়ি ও গোলাপি ব্লাউজে দেখা গেল দেবচন্দ্রিমাকে। খোলা চুল, সঙ্গে গয়না। তৃণার গায়ে ছিল কালো রঙের শাড়ি। মিষ্টি পরেছিলেন নীল রঙের টপ ও কালো পেন্সিল স্কার্ট। আয়রাকে কোলে নিয়ে আদর করতে দেখা গেল বনি ও কৌশানীকে। এত লোক দেখে বেশ ভয় পেয়েছিল 6 মাসের খুদে। তার কান্না থামাতে চেষ্টায় ব্যস্ত ছিলেন টলি কাপল বনি কৌশানী দুজনেই। আয়রার মুখে ভাতের অতিথি তালিকায় ছিলেন Sourav Das ও Darshana Banik. অফ হোয়াইট কালো পাড়ের শাড়িতে দেখা গেল দর্শনাকে। হাতে শাঁখা পলা, একেবারে বউ সাজেই এসেছিলেন দর্শনা। নীল সুতোর কাজ করা সাদা রঙের পাঞ্জাবি ছিল সৌরভের গায়ে। 2017 সালের রং রুটের সেটে রাহুল মজুমদারের সঙ্গে প্রথম আলাপ হয়েছিল prity Bishwas এর। সেখান থেকেই তাদের বন্ধুত্ব ও প্রেমের শুরু। 3 বছর প্রেম করার পর নেন বিয়ের সিদ্ধান্ত। দেখুন আয়রার মুখে ভাতের আরও কিছু ছবি। গল্পে আর খুনসুটিতে মজেছেন রাহুল, তৃণা, দেবচন্দ্রিমা, মিষ্টিরা। পার্টিতে হাজির ছিলেন টলিপাড়ার নতুন জুটি সোহেল ও তিয়াশাও। এসেছিলেন মিষ্টির বর রেমোকেও। কালো শাড়ি, পনিটেল করা চুল। আয়রাকে কোলে নিয়ে ছবি তুললেন তৃণা। পোজ দিলেন সদ্য মা বাবা হওয়া রাহুল ও প্রীতির সঙ্গেও। তবে তৃণার পাশে দেখা গেল না নীলকে। 2020 সালের 10ই ফেব্রুয়ারি বিয়ে করেন Rahul Majumdar ও prity Bishwas. 2024 সালের শুরুতেই দম্পতি দেন মা বাবা হতে চলার খবর। এরপর আগস্ট মাসে জন্ম হয় আয়রার। বয়স সবে মাত্র 7। তবে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পেয়েছেন একরত্তি। রাহুল ও প্রীতিও মেয়ের সঙ্গে নানা মিষ্টি মুহূর্ত ভাগ করে নেন সোশ্যাল মিডিয়াতে।